নমস্কার বন্ধু, আমি তপন ঘোষ, astro tapan ghosh চ্যানেলে আমার প্রত্যেকটি সাবস্ক্রাইবার বন্ধু এবং যারা আমার ভিডিও দেখে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সকল বন্ধুদের আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। তো আজ আমি আপনাদের কাছে উপস্থাপন করব যে বুধের ক্ষেত্রে এমন কোন শুভ চিহ্ন, বিশেষ করে তিনটি শুভ চিহ্ন আমি দেখাবো। সেই তিনটি শুভ চিহ্ন থাকলে আপনি একজন বিজনেস ম্যাগনেট হবেন, বড় বিজনেস ম্যান হবেন, এটা নিশ্চিত। এবং বিজনেসের মাধ্যমেই আপনি কোটি কোটি টাকার মালিক হবেন। সে আপনি সার্ভিস করতে পারেন, তবুও কিন্তু আপনি বিজনেসের সাথে জড়িয়ে থাকবেনই। এই চিহ্নগুলো যদি হাতে থাকে, সেইটা আমি দেখাবো। তো সর্বপ্রথম কথা না বাড়িয়ে আমি ভিডিওতে আসছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করবেন পরবর্তী এই ধরনের ভিডিও পাওয়ার জন্যে। প্রথমেই বলি, হাতে প্রধান তিনটি রেখা থাকে। এইটি হলো আয়ুরেখা, এইটি হলো ব্রেন লাইন বা শিরোরেখা, আর এটা হার্ট লাইন বা হৃদয় রেখা। এই তিনটি রেখা কমন প্রত্যেকটি মানুষের হাতেই আছে। হার্ট রেখার সাথে মানে হার্ট লাইনের সাথে টাচ লাইন অর্থাৎ শিরোরেখা মিশে যেতে পারে, ছোট হতে পারে, ভাঙা হতে পারে, কিন্তু থাকতেই হবে এই তিনটি রেখাকে। এরপরেও আরেকটি রেখা কমন নয়, অনেকের থাকে অনেকের থাকে না, সেটা হচ্ছে ভাগ্যরেখা। এইরূপ ভাগ্যরেখা শনির ক্ষেত্রে যায়। তো যাই হোক, এখন আমার যে বিষয় সেটা হচ্ছে বুধের ক্ষেত্রে কোন তিনটি শুভ চিহ্ন পরিলক্ষিত হলে, তিনটি শুভ চিহ্ন একটি মানুষের হাতে থাকা সম্ভব নয়, যে কোনো একটি চিহ্ন যদি আপনার হাতে পরিলক্ষিত হয় তাহলে আপনি জানবেন যে আপনি কোনো একটা বড় বিজনেসের মালিক এবং এই বিজনেস থেকেই আপনি কোটি কোটি টাকা ইনকাম করবেন একটা সময়। তো সেই চিহ্নগুলো আমি দেখাবো। হাতের কনিষ্ঠ আঙুলের নিচে এই ক্ষেত্রটি হচ্ছে বুধের ক্ষেত্র। তো বুধের ক্ষেত্রে সর্বপ্রথম বলি, এই আয়ুরেখা থেকে যদি এইভাবে একটি রেখা বুধের ক্ষেত্রে যায় সেটা বুধ রেখা বা ব্যবসায়িক রেখা। আর বুধ রেখার শেষ প্রান্তে যদি এরম ধরনের একাধিক রেখা এসে যোগ করে তাহলে আপনি একজন বড় বিজনেসম্যান হবেন এবং বিজনেস থেকে মোটা অঙ্ক সব সময় কামাবেন, লসের কোনো প্রশ্নই থাকবে না আপনার ব্যবসার ক্ষেত্রে। এটি হলো নাম্বার ওয়ান। নাম্বার টু, হৃদয় রেখা এইটি, এই হৃদয় রেখা থেকে একাধিক রেখা, লম্ব রেখা, এই ধরনের একাধিক রেখা উঠতে থাকবে। এই ধরনের যদি দেখা যায় তাহলেও সেটা হচ্ছে একটা দ্বিতীয় লক্ষণ যে আপনি একজন বিজনেস ম্যাগনেট হবেন এবং বিজনেস আপনাকে তুঙ্গে তুলে দেবে, অর্থাৎ অর্থের কোনো দিন অভাব হবে না, বিজনেসে কোনো দিন লস আসবে না এবং বিজনেস থেকে আপনি বহু টাকার মালিক হবেন। তো দুটো চিহ্ন আমি দেখালাম, আর একটি চিহ্ন আমি দেখাবো, সেটা হচ্ছে বুধের এই ক্ষেত্রটির উপর একটি ত্রিভুজ। যদি এই ধরনের একটি ত্রিভুজ আপনার পরিলক্ষিত হয় তাহলেও আপনি জানবেন যে আগের যে দুটি সাইন আমি দেখিয়েছি সেই সাইন দুটির সমান এর ক্ষমতা, অর্থাৎ বিজনেস আপনার সবসময় তুঙ্গে থাকবে, লস হবে না। এবং এই চিহ্নগুলি যদি থাকে তাহলে আপনার সুনাম, যশ, প্রতিপত্তি সব সময় বজায় থাকবে। ছোট থেকে ব্যবসা করতে করতে একটা টাইম আপনি কিন্তু কোটি টাকার মালিক হবেন। ব্যবসা কিন্তু আপনার হাতে থাকবেই থাকবে, আপনি ব্যবসার সাথে জড়িত হবেনই। তো এখানে এতগুলো চিহ্ন যে দেখিয়েছি, যে তিনটি চিহ্ন দেখিয়েছি, তিনটি চিহ্ন তো একটি মানুষের হাতে থাকা সম্ভব নয়। এই তিনটি চিহ্নের যে কোনো একটি চিহ্ন যদি পরিলক্ষিত হয় তাহলে আপনি এই ফেসিলিটিগুলো আপনার জীবনে পাবেন। এখন বিষয়টি হলো যে হাতে চিহ্ন আছে অথচ কোনো ধরনের কোনো ফেসিলিটি পাচ্ছি না বা কোনো কিছুই হচ্ছে না, তো সেক্ষেত্রে প্রথমে আমাদের দেখতে হয় এই যে বুধের ক্ষেত্রটি, বুধের ক্ষেত্রটি যেন শুভ থাকে। এখানে শুভ বলতে যে বুধে কোনো অশুভ চিহ্ন না থাকে, অর্থাৎ জাল, ব্ল্যাক স্পট, তিল, কাটাকুটি এই ধরনের যেন না থাকে। এবং হাতের বিশেষ করে বুধের গ্রহের যে কালার, সেই কালারটা যেন একটু হালকা লালচে বা গোলাপি হয়, খুব এই ধরনের হলে এটি অত্যন্ত শুভ। এবং সেই শুভ বুধ ক্ষেত্রের উপরে যদি এই চিহ্ন পরিলক্ষিত হয় তাহলে এটা বিশেষভাবে কার্যকরী হবে। এছাড়াও হাতের বিভিন্ন গ্রহগুলির পজিশান দেখতে হয়, যেমন বৃহস্পতির ক্ষেত্র, শুক্রের ক্ষেত্র, চন্দ্রের ক্ষেত্র, রবি বা শনির ক্ষেত্রগুলো দেখতে হয় যে এখান থেকে কোনো বাধা হাতে আছে কি না। বিশেষ করে শনির ক্ষেত্র এইটি, এই শনির ক্ষেত্রে যদি কোনো জাতকের এই ধরনের একটি রেখা থাকে তবে সেই রেখাটা বক্রী রেখা বা আড়ি রেখা বলা হয়। তো এই ধরনের যদি রেখা থাকে আর হাতের ভেতরেতে যত শুভ চিহ্নই থাকুক না কেন সেই সব কাজ কিন্তু হবে না যতক্ষণ না এর কোনো নিষ্পত্তি হচ্ছে। এই বক্রী রেখাটির বিভিন্ন প্রতিকার আছে, সেই প্রতিকার আপনাকে, সেই বিধান আপনাকে করতে হবে।
তো শনির বক্রী রেখা হাতে প্রচণ্ড খারাপ। এছাড়াও যদি দেখা যায় যে প্রত্যেকটা আঙুল, আঙুলের যে প্রথম পর্যায়, অর্থাৎ যেখান থেকে আঙুল শুরু হচ্ছে সেইখানে দুটি আঙুলের মধ্যে কোনো ফাঁক আছে কিনা, এই ক্ষেত্রগুলি প্রত্যেকটা ক্ষেত্র দেখে নেবেন ফাঁক আছে কিনা। ফাঁক থাকাটা অশুভ, সেই অশুভ বর্জিত হওয়াই দরকার। অশুভ থাকলে হাতের অন্যান্য সুন্দর যে চিহ্নগুলো হাতে পাওয়া যায়, যেটা থেকে আমরা বলি এটা থাকলে এই হবে, এটা থাকলে এই হবে, সেই সবগুলো পাওয়া সম্ভব হয় না। বিশেষ করে কনিষ্ঠ আঙুল আর অনামিকা আঙুল, এই দুটি আঙুলের মধ্যে যদি ফাঁক থাকে তাহলে বুধের ক্ষেত্রে আপনার যত শুভ চিহ্নই থাক, বুধের সমস্ত গুণাগুণ নষ্ট হয়ে যাবে। তো আজ এইটুকুই ভিডিওটি রইল। আমি আসল যে বিষয়, তিনটি গুরুত্বপূর্ণ চিহ্ন বুধের ক্ষেত্রে, সেটা জানালাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটির পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান বেল অন করুন এই ধরনের ভিডিও দেখার জন্যে। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।